আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখুন আমি পাহাড়ের অনেক উপরে আছি, আপনার প্রায় 3000 ফিট উপরে আছি। আপনার সুন্দর একটি পরিবেশ, এখানে শীতকালে বরফ থাকে। রিকারো তেরমিনি এটার নাম, ভিসেন্সা আপনার প্রভিন্সের রিকারো তেরমিনি। তো আসলাম এখানে আসলে গরমকালে কেমন দেখার জন্য। এসে ভয়ঙ্কর একটা পরিবেশে পড়ছি, কারণ এখানে একটু আগে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে আপনি দেখুন মাটি থেকে অসংখ্য জোঁক বাইর হয়েছে, যেসব জোঁকগুলো এখন আমাদের বাংলাদেশে খুব একটা দেখা যায় না। এই যে দেখুন জোঁকের অবস্থা দেখুন, আপনার শত শত বললে ভুল হবে, হাজার হাজার জোঁক বাইর হয়েছে। এই যে দেখুন ভয়ঙ্কর অবস্থা, এই যে দেখুন কি এক ভয়ঙ্কর অবস্থা, এই যে দেখুন ভয়ঙ্কর অবস্থা, সব রাস্তায় উঠে যাচ্ছে। আপনার আসলে আপনাকে ভিডিওটা দেখাচ্ছি এই জন্য, আপনারা যারা পাহাড়ে ঘুরতে যান, হঠাৎ করে যদি বৃষ্টির কবলে পড়েন, বউ বাচ্চা ফ্যামিলি নিয়ে বাইরে হলে সাবধানে থাকবেন, কারণ আপনি এই জোঁকের কবলে পড়তে পারেন। এবং কি এই জোঁকগুলো অত্যন্ত ভয়ঙ্কর, কামড় দিলে শরীর থেকে রক্ত বাইর হবে। আর বিশেষ করে ছোট বাচ্চারা, মহিলারা অনেক ভয় পায় এই জোঁকগুলাকে। তো সাবধানে থাকবেন। আপনাদের অবগত করার জন্য আমার এই ভিডিও। দেখুন পাহাড়ে আপনার কি আকারে জোঁক বৃষ্টির কারণে বাইর হয়েছে। এই যে দেখুন মারাত্মক অবস্থা, এই যে দেখুন। তো সবাই সাবধানে থাকবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও পাবেন। আপনাদের পাশে থাকবো, আপনারা আমার পাশে থাকবেন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখুন, এই যে দেখুন, আমি সাইফুল, ইটালির ভিসেন্সার রিকারো পাহাড়ের উপর থেকে এখানে এসেছিলাম এখানের প্রকৃতির সৌন্দর্য দেখার জন্য। প্রাকৃতিক সৌন্দর্য দেখুন, উপভোগ করুন, সাবধানে থাকবেন। আপনাদের অভিজ্ঞতা দেওয়ার জন্যই আমার এই ভিডিও। ভালো লাগলে লাইক দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।